অডিও ক্লিপ নিয়ে যেভাবে রিয়াকশনটা দিয়েছে, ফারজানার তো কষ্ট এখন আর Shakib খানের প্রতি নাই, ফারজানার কষ্ট তো এসে দাঁড়াইছে যেই অডিয়েন্স গুলোর জন্য ফারজানা এতদিন যাবত।
ওয়াসিম শিমুল যায়নি বাবু ভাই, ওয়াসিম শিমুল যায়নি,
কিন্তু আমার একটা কথা, হ্যাঁ না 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 আর যায়নি, মানে আমি কোনটা বলতাছি যে আমরা চাই না সামনে আর কোনো খারাপ কিছু মানে কিছু হোক, আমরাও চাই না যে ফারজানা আপা আমাদের মাঝে যাও, আমরা চাই না আমাদের অনিক ভাই যাও, এই তুফান ভাই যাও, সুদীপ ভাই যাও, তানিম যাও, বিজয় যাও, কেউ আমরা চাই না যাও।
ওয়াসিম শিমুল যায়নি।
আমরা চাইতাছি যে আমাদের খান সাহেবের যেটুক লাইফ আছে, আমরা যতটুকু যতদিন বাঁচি, সে যতদিন কেরিয়ার থাকে, তা তো অন্তত রজনীকান্তের মতো কেরিয়ার হইব। কারণ সে বয়স হয়ে গেল, তারা মেকআপ টেকআপ করে যতদিন বাঁচে সে ছবি করে যেতে পারবো, কোনো সমস্যা নেই। তাইলে আমরাও চাই যে সারা জীবন তার পাশে থাকতে। এখন আমাদের মাঝে অনেক কিছু অনেক বিভ্রান্ত ছড়া গেছে গা। হয়তো আমি একটা কথা বলি, শাসন করে যে, ঠিক আছে, সোহাগ করে সে।
আচ্ছা বাবু ভাই, বাবু ভাই
আজকে আমি শুনে শুনে আমি একটু কথা বলি, আজকাল যদি কল রেকর্ড সত্যি হয়েও থাকি হয়ে থাকে, ঠিক আছে, আমি সবাই বলবো যে আমি কোনো দালাল মালাল না, সবাই এটা আর গাড়াগাড়ি করে লাভ নাই, ঠিক আছে। ফারজানা বা ফারজানা খান সাহেবের নিয়ে আগের মতো ভিডিও বানা কথা বলুক, ঠিক আছে, তুফান ভাই বলুক, এই আরিয়ান ভাই বলেন, সবাই বলেন, ঠিক আছে। আমরা কারো জানি পাল্লায় না পড়ি, কারো কোনো টাকা না খাই, কারো পাল্লায় না পড়ি, কিছু না করি, কোনো কোনো গ্যাঞ্জামের ভিতরে জানি না থাকি।
দেখেন, বাবু ভাই আমি আপনাকে একটু থামাই, আমি মানে বাবু ভাই, বাবু ভাই আপনাকে একটু থামাই, আপনি পরে ভুলে যাব।
আরেকটা কথা ভাই, আরেকটা কথা ভাই,
আপনি যেটা বলতেছেন সেটা হচ্ছে নিকো করার কথা, মানে মিউচুয়ালের পথে আপনি হাঁটতেছেন যে হ্যাঁ ফারজানা আসো, বা আমি আসলে আপনি একজন নিরপেক্ষ মানুষ হিসেবে আসছেন। কিন্তু বাবু ভাই নিরপেক্ষতা আসলে কখন থাকে? যখন আমি ভিডিও কন্টেন্ট তৈরি করেছি, আমি তখন স্টার গল্পের সাথে লড়াই করছি, believe it or not. Star গল্প তখন হচ্ছে Shakib বিদ্বেষী একটা ইউটিউব চ্যানেল, তখন ফেসবুকে মনিটাইজেশন ছিল না ভাই, ফেসবুকে কোনো ভিডিও চলতো না।
আমি চিনি চিনি ভাই, স্টার গল্পটা আমি চিনি।
ফেসবুকে হচ্ছে বাবু ভাই, বাবু একটু ইন্টারাপ্ট করি, আমি কখন কথা বলি আপনি ইয়া একটু শোনেন, মানে আমাকে অ্যাটেনশন দেন। ওই সময়টার হিসাব আমরা জানি বাবু ভাই, ওই সময় দশ হাজার ভিউজ মানে বিরাট ব্যাপার। ওই সময় এক লক্ষ ভিউজ একমাত্র তৌহিদ আফ্রিদির ভিডিওতে হতো, সালমান মুক্তাদিরের ভিডিওতে হইতো। মানে সালমান মুক্তাদির হচ্ছে ফার্স্ট, তৌহিদ আফ্রিদি ওই সময় অতটা ইয়া না। কোলবালিশ নামে একটা চ্যানেল ছিল, ওরা Shakib খানকে পচায় পচায় ভিডিও বানাইতো, ওরা মোটামুটি আট দশ হাজার ভিউ পাইতো ইউটিউব প্ল্যাটফর্মে, ওটা নিয়ে আলোচনা করতো। ওটা নিয়ে যখন আমরা ইউনিভার্সিটিতে যাইতাম তখন ওই লোকাল বাসে মানুষ ওই দেখাইতো ইউটিউবে যে দেখ Shakib খানকে কিভাবে পচাইছে। আমরা ওই সময়টায় হাল ধরছি। স্টার গল্প হচ্ছে তখন সবচেয়ে বড় প্ল্যাটফর্ম, এখন পর্যন্ত স্টার গল্প হচ্ছে সবচেয়ে বড় প্ল্যাটফর্ম সিনেমা ইন্ডাস্ট্রিতে এখন পর্যন্ত।
হুম
এবং এরা Shakib বিদেশি ছিল, এরা Shakib এর পক্ষে কথা বলতো না ভাইজান। ওই সময় Shakib এর বিপরীতে ওরা ফেরদৌসকেও প্রেজেন্ট করতো, ফেরদৌসের মতো নায়ককে। ফেরদৌসের এমনও ছবি আছে, সেই ছবির রিভিউ করতে গিয়ে আমি তো আপনার থ্রেট খাইছি, কারণ ওই ছবিতে গিয়ে আমি দেখাইছি যে এই দেখেন ফেরদৌসের ছবিতে কোনো দর্শকই নেই, ছবিটার নাম মনে নেই। আমি যে দেখি যে একদম পুরো ফাঁকা, আমি একদম সত্যটা তুলে ধরছিলাম। এরপর এফডিসিতে ফেরদৌসের লোক আমাকে খুঁজছিল, খুঁজে বলছিল যে তুমি এটা কেন করছো।
আরিয়ান, আরিয়ান, আরিয়ান ভাই, এগুলো বাবু ভাই আর আমি এই গল্পগুলো তোমার ভালো জানি।
আমি বলি শোনেন কথাগুলো বলি। আজকে
তুমি কিভাবে এফডিসি তে লাঞ্ছিত হয়েছো, বঞ্চিত হয়েছো, মায়ের খাইছো Shakib ভাইয়ের জন্য, আমি আর বাবু ভাই এগুলো গল্প জানি, এগুলো বলার দরকার নেই।
এফডিসিতে বাবু ভাই, এফডিসিতে Shakib খানের পক্ষে কথা বলার মতো কোনো লোক নাই। Shakib খানের ফ্যান, এটা আমার অন্যায় হয়েছিল এবং Shakib খানের জন্য আমি কাজ করি, এই জন্য কিন্তু বিভিন্ন ভাবে মানে এমন মনে হইতো যে আমি কেমন যেন তার মানে কি বল তার বউ বউয়ের সাথে পরক্রিয়া করি, এমন একটা শত্রুতা পাবো আমাকে দেখলেই। কিন্তু আমার তো কোনো অন্যায় নেই রে ভাই, আমি তো Shakib খানের পক্ষে কথা বলছি, এমন একটা ভাব ছিল এফডিসিতে। আমি কেমন যেন রীতিমতো মানে একটা শত্রু হয়ে গেলাম। জার্নালিস্ট যারা ছিলেন, যারা Shakib খানের এন্ট্রি কাজ করতেন, যারা Shakib খানের এন্ট্রি জায়েদ খানের কাজ করতেন, যারা ওই যে আমিন খানের কাজ করতেন, মানে ওই যে এন্ট্রি বলয়টা ছিল, আরিফিন শুভর কাজ করতেন, ওই সময় তারা মানে অনেস্টলি মন থেকে চাচ্ছিলেন যে আরিফিন শুভরে দাঁড় করে ফেলবো যে করে হোক, Shakib খানের মার্কেট শেষ। এরপরে বাপ্পি চৌধুরী আনলো, তো ওই তখন আমি ওদের ওদের একটা শত্রুতে পরিণত হয়েছিলাম। তো আমি কথা বলবো কিনা এটা তোমার পার্সোনাল, ফারজানা কথা বলবে কিনা এটা ফারজানার একান্ত পার্সোনাল ব্যাপার। এখানে আপনি রিকোয়েস্ট করতে পারেন, কিন্তু রাখা না রাখাটা, কথা বলবে কি বলবে না এটা তো ফারজানার ব্যাপার। আপনি তো মিউচুয়াল করতে চলে আসছেন, আমি তো দেখতে পাচ্ছি কমেন্ট গুলো আমরা পড়তেছি না, মানে বলতেছি না, এখানে কমেন্ট গুলোকে আমরা পড়তেছি না। একজন মানুষ বারবার অ্যাটেনশন নিচ্ছে, একজন মানুষ বারবার কমেন্টস করে যাচ্ছে। এই মানুষটাকে আবার আরেকজনকে দেখলাম যে উনি কমেন্টস করছে যে না ঠিক আছে আরিয়ান ভাই আপনার কথাটা ভালো লাগছে, টোটো ভাই আপনার কথাটা ভালো লাগছে। আমরা তো কমেন্টস পড়তাম ইউটিউবে, প্রথম যখন ভিডিও বানাইতাম তখন ওই প্রত্যেকটা কমেন্টস পড়তাম এবং ওই লাভ রিয়াক্ট দিতাম। একটা সময় যখন ফেম এসে গেল, আমি দেখলাম যে আমার ভিডিও মিলিয়ন মিলিয়ন হয়। লাস্ট যখন ফেসবুকে ভিডিও বানাইছি ফারজানার ওই যে নিউ ইয়র্কের জন্মদিন উদযাপন নিয়ে, আমার মনে আছে ওটাও তিন মিলিয়ন না চার মিলিয়ন হয়েছিল, হ্যাঁ ছয় মিলিয়ন মেবি লাস্ট পর্যন্ত, মানে তিন মিলিয়ন ছিল হচ্ছে আউট অফ টু ডে। তো আমরা তো ভাই এই কন্টেন্ট হিট করে এগুলো আমার আমাদের কাছে এখন এখন পেজ ডাউন আছে, এগুলো না আমাদের কাছে ম্যাটার করে না। বাট আমরা মিলিয়ন নিয়ে খেলছি ভাই, মিলিয়ন ভিউজ নিয়ে খেলছি, ওই ভিউজ নিয়ে আমাদেরকে বোঝাইতে আসবেন না।
না না সেটা তো আপনি খেয়াল করেন ভাই।
দাঁড়ান শোনেন বাবু, আমি আপনাকে বলি, আজকে ফারজানা যখন মার্কেটে আসছে, ফারজানা একটা অডিও ক্লিপ নিয়ে যেভাবে রিয়াকশনটা দিয়েছে, ফারজানার তো কষ্ট এখন আর Shakib খানের প্রতি নাই, ফারজানার কষ্ট তো এসে দাঁড়াইছে যেই অডিয়েন্স গুলোর জন্য ফারজানা এতদিন যাবত ডেডিকেট ছিল, যাদের জন্য কাজ করছে, তারা ফারজানাকে যে পুরস্কার দিছে, এত ভারী পুরস্কার তো ফারজানা উঠাইতে পারতেছে না। কালকে তো তুফান ভাইকেও, তুফান ভাই এত ভারী পুরস্কার উঠাইতে পারবে না। ফারজানার সমস্যা কি? আমি ফারজানাকে কটা লাইভে প্রশ্ন করব, আমি একটা ইন্টারভিউ করি। ফারজানা মানে বেসিক্যালি অনেক মানুষ তোমাকে শুনতেছে এবং যারা শুনতেছে তারা সাকিবিয়ান, তারা হচ্ছে তোমার পরিবারের অংশ।
না না আরিয়ান ভাই, আমি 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 একটু বলি আমি একটু বলি আমরা চাই যে এইখান থেকে আজকে একটা ফিফটি পার্সেন্ট বা আশি পার্সেন্ট একটা ই বাইরে আসুক, মানে থলের বিড়াল বাইরে আসুক। আর যদি তা ফারজানা আপা যদি কোনো সমস্যা হয়ে থাকে, যদি আপনারে সবাই ভালোবাসে, যে শাসন করে যে আদর করে সে, আপনি ভালোবাসে অনেকে গালাগালি করতেছে, আমারও এখানে গালাগালি করতে পারে অনেকে।
আচ্ছা, হ্যাঁ
আমি চাই যে এখানে আমরা সবাই ছাতার নিচে থাকুন, আমরা জানি বরবাদের মতন আবার যদি কোনো ছবি আইসা পড়ে, আমার কথা শুনেন, যদি কোনো সেন্সার বোর্ডে বা কোনো জায়গায় কোনো আমাদের খান সাহেবের কোনো শুটিং বন্ধ করে, আমরা জানি আবার একত্রিত হইয়া যায় ওই জায়গায় উপস্থিত হইতে পারি, খাড়াইতে পারি।
হ্যাঁ হুম
আমরা যেটা সেই একত্রিতটা, কিন্তু কিছু কিছু মানুষ এটা চাইবো ভাইগা দিতে, আমাদের মাসে হয়তো অনেকে ঢুকবো, ঠিক আছে, যারা আমরা ফ্রেন্ড আছি ঢুকবো, নষ্ট করে দিবো।
আমি আমি বাবু ভাই আপনাকে বলি, আমি আপনাকে বলি, আমি বাবু ভাই একটু সময় দেন।
এখানে আমি চাইতেছি যদি কোনো এখানে অপরাধ থাকে, তুফান ভাই আছে, আন্টি আছে, এখান থেকে কিছু।
আপনি বলতেছেন যে আবার বরবাদের মতো সিনেমা হবে, আপনারা আবার যদি কোনো প্রবলেম হয় আপনারা আবারও সেন্সর বোর্ডে যাবেন, কাজী হায়াতের মুখের উপরে কথা বলবেন, কতটা ভালোবাসা থাকলে কতটা কাম থাকলে বলা যায়।
হ্যাঁ, আমি আটকাইছি, কাজী কথা আটকাইছি।
আমি আপনাকে বলি, হ্যাঁ, Shakib সেই নিঃস্বার্থ ভালোবাসার প্রমাণ দিছে, কিন্তু আমি আপনাকে বলি Shakib খান পরবর্তী কারা ইন্ডাস্ট্রি দাঁড়াবে এটার জন্য বড় একটা ওয়েল প্ল্যান্ড গেম রয়েছে, এবং সেই গেমের পথে ফারজানারা হচ্ছে সবচেয়ে বড় বাধা।
হ্যাঁ।
কালকে যখন আমি অ্যাক্টিভ হব, আবার ফারজানার মতো এরকম করে আমিও ভিডিও বানাবো এবং আমিও যখন আমার অডিয়েন্স গুলোকে আবার নিয়ে আসবো, কালকে আমিও ফারজানার মতো বাধা হবো। ফারজানাকে আমি কয়েকটা প্রশ্ন করি, বাবু ভাই একটু চুপ থাকেন। ফারজানা, সেটা হচ্ছে যে মানে সিস্টার, অনেক যারা তোমাকে শুনতেছে, আর সবচেয়ে বড় কথা লাইভ গুলা দেখা যাচ্ছে তুমি যখন লাইভ শেষ করবা তখন কিন্তু রিপিট দর্শক বেশি থাকে। দেখা যাচ্ছে যে এখন হচ্ছে যে তোমার লাইভটা এক হাজার লোক কাউন্ট হচ্ছে এই পর্যন্ত, তুমি দেখবা যে পাঁচ ঘন্টা পরে সেটা দশ হাজার লোক আরো বেশি কাউন্ট হয়ে গেছে। রিপিট দর্শকরা আসলে সব লাইভটা দেখে।
হুম, হুম, হুম।
তুমি আমাকে বলো তো বেসিক্যালি এই পৌষালীর সাথে মানে তোমার কি কখনো কথা হয়েছে কিনা, আর এই পৌষালীর সাথে তোমার কি কখনো কোনো ঝামেলা ছিল কিনা, মানে বেসিক্যালি আমার প্রশ্ন এজ এ ব্রাদার হিসেবে বলো তো ভাই।
আম, দেখো আরিয়ান ভাই, আমি যখন প্রথম লাইভ শুরু করি Shakib খানকে নিয়েই, তখন বাবু ভাই থেকে শুরু করে মানে আমার মনে হয় লাইভে দুইবার পৌষালী, দুই থেকে তিনবার মেবি পৌষালী দিয়ে এসেছিল এবং আমি তার লাইভে একবার গিয়েছিলাম। আমি মনে করি না আমার পক্ষ থেকে, আমি তো আমারটা বলতে পারবো, আমার পক্ষ থেকে আমার কখনো কারোর সাথে প্রতিযোগিতামূলক আচরণ আমি করেছি। আর যখনই যেখানে প্রতিযোগিতা থাকে তখনই আসলে সেখানে বিভিন্ন রকম রেষারেষি থাকে, অনেক কিছু থাকে। তো আমি কখনো ওই জায়গাটা কোনো দিনও আমার মাথায় আনিনি, কোথাও আনিনি, এটা আমি আশা করি পৌষালী দিও বলবে। এবং এরপরে পৌষালী, পৌষালীদি নিজে আমাকে হোয়াটসঅ্যাপে নক করে যে ফারজানা আছো, কেমন আছো। তো ওনার সাথে আমার খুব রেগুলার মানে ভয়েসেই কিন্তু কথা হয় যে হ্যাঁ পৌষালীদি ভালো আছি। একটা বিষয়কে কেন্দ্র করে তো ওই তাণ্ডবের বিষয়টাতে আমি যখন রেজ করলাম যে তাণ্ডবে এই এই জায়গাগুলোতে পার্টিকুলারলি প্রবলেম, এবং যখন কিনা স্রোতের বিপরীতে গিয়ে আমি যে অ্যাকশনটাতে গেলাম যে আমি তাণ্ডবের এই এই জায়গাগুলো আমার মনে হচ্ছে টোটালি Shakib খানের বিপরীতে যাচ্ছে, এবং আপনারা সবাই দেখেছেন, এটা আমি আর রিপিট করছি না। তো ওই জায়গায় দাঁড়িয়ে যখন পরবর্তীতে আবারও আসলো যে ফারজানা যা বলেছিল ঠিক বলেছিল, ওই মোমেন্টে দাঁড়িয়ে পৌষালীদি আমাকে হোয়াটসঅ্যাপ করে যে ফারজানা আসলে ওই সময়টা এরকম এরকম ছিল, আহ, মানে উনি ওনার নিজের একটা ভালোভাবে স্বীকারোক্তি দেয় যে তুমি আসলে হয়তো অনেক কিছু জানো, তুমি Shakib ভাইয়ের অনেক কাছের, আমি জানি সেটা, তুমি আমাদের চেয়ে অনেক ভালো কিছু জানো বা সত্যিটা জানো, তো আমরা তো আসলে ওভাবে হয়তো জানতে পারি না, তো ওই কারণে হয়তো আমাদের কন্টেন্ট গুলো ঠিকঠাক ইনফরমেশন অনেক সময় অনেক কিছুতে ঘাটতি থাকতেই পারে। এইরকম মানে দুই থেকে তিন দিন আমাদের ভয়েসে কথা হয়েছিল, ব্যাপারটা ঠিক ছিল এরকম। এর বাইরে কিন্তু আরিয়ান ভাই বলার মতো থাকে না যে আমার হয়তো বা কোনো কথা কাটাকাটি হয়েছে, আমার কোনো কথার মধ্যে এরকম ভাবে আহ, ওনার সাথে আমার আমি কথার একটা মানে তর্কে জড়িয়ে পড়েছি, এরকম কিছু কখনোই ওনার সাথে আমার ছিল না। বাট মানে কি হয়, আমি খুব চাপা স্বভাবের, কিন্তু আমি আমার সাথে ভালোটা হলে আমি সবাইকে শেয়ার করে ফেলি, বাট যদি আমি কোথাও কোনো কষ্ট পাই সেটা আমি কাউকে কখনো বলি না, আমি কোনো দিনও তার নাম উচ্চারণ করেও কোনো কথা বলি না। সো এটা হচ্ছে আমার পার্সোনালিটি।
না, আমার কথা হচ্ছে আমি একটু আমি আমি একটু কথা বলতে চাই।
আচ্ছা
তুফান ভাই, ফারজানা আরিন ভাই, আমি আমি অনেকেরই বলতে চাই, ওই মেয়েটা যদি আমাদের খান সাহেবকে নিয়ে কন্টেন্ট বানায় খাইতে চায় খাও, এটা আমাদের কোনো অসুবিধা নাই ভাই। সে কলকাতার হোক, সে জাপানের হোক, ইরানের হোক, চীনের হোক, আমাদের কোনো সমস্যা নেই, করুক। আমাদের খান সাহেবরে যদি বকা দেবা কিছু করে তারপর আমরা একটা ই নিবো। ঘটনা হচ্ছে এই জায়গায়। এখন এইখানে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, ঠিক আছে, আপনাদের বা এই যেমন আরিয়ান ভাই বললো দুঃখিত, আমরা এখান থেকে বাইর হইয়া একটু এই কি হয়েছে না হয়েছে একটু সরি বলে দিলে সবাই আমরা একসাথে থাকি, একসাথেই করি। সামনে আমাদের আবার যুদ্ধ আছে, যুদ্ধ হইতেও পারে। এই যেমন কালচারাল ফেসিস নিয়ে একটা গ্যাঞ্জাম চলতেছে, আবার এটা হইতেও পারে। এটা দেশে আসলে আমার তো মনের ভিতরে খালি ধুকু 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 করে। যেদিন নাকি শুক্রবার দিনটা ছিল, শেখ মুজিবুরকে নিয়ে পোস্টটা করছে, আমি পোস্টটা দেখার পরে আমার হার্ট হার্ট আছে না, হার্ট আমার এমনি লাফাইছে।
Right,
আমি তো বুঝতে পারছি আমার ভিতরে অনেক সময় আধ্যাত্মিক একটা জ্ঞান আছে, অনেক সময় আমার বুকের ভিতরে অনেক কিছু আগে থাকতে আগাম দেয়। আমি ওটা দেওয়ার পরে আমি বুঝে গেছি এটা একটা কিছু হইব। যাক, দেওয়ার পরে মনে করেন যে একদম পনেরো হাজার শেয়ার হইছে, বাংলাদেশের সবচেয়ে হাই শেয়ার এই তারকার, অন্য কেউ রয় নাই। তাই আমরা কিছু কিছু বুঝতে পারি, আন্দাজ করতে পারি। তো এই যে যে খান সাহেব শুটিং করবো বাংলাদেশে, তার যে শুটিং সেটে তারা যে পিটাইবো না, এটা কোনো নিশ্চয়তা আছে? তারা যে কে তারা যে তার শুটিং যে বন্ধ করে দিব না, এটা কোনো নিশ্চয়তা আছে? দেশে কিন্তু শুনেন, আমি একটা কথা বলি আজকে এইখানে, আমার যা
that's good point বাবু ভাই, একেবারে ইম্পর্টেন্ট কথাটা তুলে ধরছেন আপনি।
আমি একটা কথা বলি, শুনেন শুনেন, আমি একটা কথা বলি ভাই, দেশে কিন্তু ঠিক আছে এখন যে শাসনই আছে, কিন্তু দেশে কিন্তু আবার একটা উগ্র শাসনও আছে বর্তমান। যে কোনো মানুষ চাইলে যায়, ওই দেখেন কালকে বিপিনুররা কারে কেডা বলে লাল গেঞ্জিওয়ালা যা মাথায় বাড়ি দিচ্ছে, প্রশাসনের লোক না কি জানি, যাই হোক। তাইলে এরকম কিছু লোক আছে যেমন থার্ড পার্টির লোক ঢুকে জায়গা, থার্ড থার্ড পার্টির লোক ঢুকে যায় একটা গ্যাঞ্জাম সৃষ্টি করে। তা আমরা চাই যে যা হওয়ার হইয়া গেছে গা, আমরা সবাই একসাথে নিচে আসতে চাই, সবাই একসাথে নিচে আসতে চাই, আমরা খান সাহেবের পাশে থাকতে চাই ভাই।
আচ্ছা বাবু ভাই, বাবু ভাই ঠিক আছে, আমি ফারজানা ফারজানা আমি কমেন্ট করবো না, বাট আমি এটা কি ফেক আইডি কিনা I don't know.
হ্যাঁ।
Hmm hmm.
Ahmed Maria, আপনি আমাকে ইনফ্লুয়েন্স করেছেন, সুন্দর একটা কমেন্টস করেছেন, আপনি আমাকে ফারজানা হইতে মানে কি বলে সাবধান করতেছেন তো, এবং ফারজানাকে কালার করার চেষ্টা করতেছেন। আবার কেউ আছে আমার গোষ্ঠী পিন্ডি করে দিচ্ছে। আমি আপনার প্রোফাইলে এখন এবং দেখলাম যে আপনি নিয়মিত ভাত খান আর না খান, মানে আপনি যেহেতু এখনো লাইনে আছেন, আমি জানি না যে আপনি আসলে অরিজিনালি মারিয়া কিনা, মানে আপনার বাবা মা যে নামটা আপনাকে দিয়েছে আপনি কি আসলে মেয়ে কিনা এবং আপনি মারিয়া কিনা, এবং যদি আপনি মারিয়ার বেশে মানে একটা ছেলে হয়ে আইডি চালিয়ে যদি আপনি প্রোপাগান্ডা ছড়ান, সেক্ষেত্রে সমবেদনা, আপনাকে আমি মারিয়া হিসেবেই দেখছি। তো আপনি, আমি দেখতে পেলাম যে আপনি চব্বিশে আগস্টেও তুষারাদিত্য, খুব নামি দামি একজন লেখক, সাংবাদিক, সাথে আরো মানে ইলিয়াস ভাইয়ের মতো বলতে হবে যে কলামিস্ট, অনেক বড় কিছু অ্যাড করলাম।